ইসলামী চিন্তা জগতে, মানে লোকমুখেও বহু বহু বছর ধরে ইমাম মাহদীর ধারণাটা বেশ আলোচিত। একটা গভীর রহস্য, আবার অনেকের কাছে আশার আলোও বটে।
একজন ত্রাণকর্তা আসবেন, সব অবিচার দূর করে দেবেন, এই বিশ্বাসটা কিন্তু খুবই জোরালো।
ঠিক, কিন্তু প্রশ্নটা হচ্ছে, কোরআন, যাকে আমরা ইসলামের সম্পূর্ণ জীবনবিধান বা চূড়ান্ত পথ নির্দেশিকা বলি, সেটার সাথে এই একজন বিশেষ ত্রাণকর্তার জন্য অপেক্ষা করার ধারণাটা মানে কতটা মেলে?
এটাই আজকের আলোচনার মূল জায়গা।
হ্যাঁ, আজ আমরা ঠিক এই বিষয়টি নিয়েই একটু গভীরভাবে দেখার চেষ্টা করব। আমাদের আলোচনার ভিত্তি Mahdi concept versus Quranic universal guidance, এই লেখাটি। দেখব কোরআনের সার্বজনীন বার্তার নিরিখে এই মাহদি প্রত্যাশা কতটা যৌক্তিক।
বিষয়টা আসলেই খুব জরুরি, কারণ একদিকে একটা বহুল প্রচলিত বিশ্বাস যা বহু মানুষের মনে আশা জাগায়, অন্যদিকে আছে কোরআনের স্পষ্ট কথা।
হ্যাঁ,
তো দেখতে হবে এই মাহদী ধারণাটা কি কোরআন সমর্থিত কিছু, নাকি এটা বিশেষ কোনো ঐতিহাসিক বা সামাজিক পরিস্থিতির ফসল? যখন কোরআন নিজেই বলছে সে হুদা মানে পথপ্রদর্শক, ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী, তখন এই পূর্ণাঙ্গ গাইডের উপস্থিতিতে আরেকজন বিশেষ ত্রাণকর্তা মানে মাহদির দরকারটা কোথায়?
একদম একদম ঠিক এই প্রশ্নটাই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। কোরআন নিজে কি বলছে হিদায়াত বা পথনির্দেশনা নিয়ে? কোরআন কি তার এই হিদায়াতকে কোনো নির্দিষ্ট সময় বা ব্যক্তির জন্য সীমাবদ্ধ রেখেছে, নাকি এটা চিরন্তন সবার জন্য?
দেখুন, কোরআনের বার্তা এই ব্যাপারে কিন্তু খুবই পরিষ্কার, একদম দ্ব্যর্থহীন। এর নির্দেশনা কোনো কাল বা পাত্রে বাধা নয়। যেমন ধরুন সূরা আল ইসরা আয়াত ৯, আল্লাহ বলছেন, নিশ্চয়ই এই কোরআন এমন পথে পরিচালিত করে যা সবচেয়ে সঠিক ও সুদৃঢ়।
এখানে দেখুন পথপ্রদর্শককে সরাসরি কোরআন, কোনো ভবিষ্যৎ ব্যক্তির কথা বা মাহদির আগমনের উপর নির্ভরতার কোনো ইশারা কিন্তু এখানে নেই। কোরআন নিজেই সেই আলো।
তার মানে কোরআন একাই যথেষ্ট পথ দেখানোর জন্য, স্বয়ংসম্পূর্ণ। এই উপলব্ধিটাই কি কোরআন দিতে চায়?
যথেষ্ট তো বটেই, কোরআন নিজেকে পূর্ণাঙ্গ বলেছে। সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতটা হল সূরা আল মায়েদার ৩ নম্বর আয়াত, যেটা বিদায় হজের সময় নাজিল হয়েছিল বলে ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম।
আচ্ছা,
এই যে দিনকে পূর্ণাঙ্গ বলা হলো, এর পরে নতুন করে কোনো ব্যক্তি এসে সেটাকে আবার পূর্ণ বা সংশোধন করবেন, এই ধারণাটা কোরআনের এই ঘোষণার সাথে ঠিক মেলে না। মানে আল্লাহর হেদায়েত, তার নিয়ামত সম্পূর্ণ বলা হয়েছে, এটা চিরন্তন, সবার জন্য খোলা।
যুক্তিটা খুবই শক্তিশালী। কোরআন যদি নিজেই সম্পূর্ণ, পথ দেখানোর জন্য যথেষ্ট, তাহলে এই যে মাহদীর ধারণা, যিনি এসে দিনকে বাঁচাবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন, এই বিশ্বাসটা মুসলিম সমাজে এত গভীরে গেল কি করে? উৎসটা কোথায়? এটা কি শুধুই মানুষের একটা আকাঙ্ক্ষা?
এর উৎস বুঝতে গেলে একটু ইতিহাসের দিকে তাকাতে হবে, সামাজিক মনস্তাত্ত্বিক দিকটাও দেখতে হবে। আমাদের যে উৎস রচনা সেটাও এদিকে ইঙ্গিত করে। যখনই মুসলিম সমাজ, মানে ইতিহাসে দেখা যায়, চরম রাজনৈতিক অস্থিরতা, নিজেদের মধ্যে কোন্দল, সামাজিক অবিচার, হতাশা, নৈতিক অবক্ষয় এসবের মুখোমুখি হয়েছে,
তখনই মানুষ একজন মুক্তিদাতার জন্য আকুল হয়েছে।
ঠিক তাই। একজন ক্যারিশম্যাটিক নেতা বা ব্যক্তিত্বের আকাঙ্ক্ষা তখন খুব তীব্র হয়েছে, যিনি হয়তো দৈব শক্তি নিয়ে এসে সব ঠিক করে দেবেন, জুলুম শেষ করে ন্যায় আর শান্তির একটা যুগ ফিরিয়ে আনবেন।
তার মানে এটা অনেকটা সংকটের সময় মানুষের একটা স্বাভাবিক প্রতিক্রিয়া, যখন প্রচলিত ব্যবস্থায় সমাধান মেলে না, তখন একটা অলৌকিক সমাধানের দিকে ঝোঁকা।
হ্যাঁ, উৎসটার বিশ্লেষণ অনুযায়ী বিষয়টা অনেকটা সেরকমই। এটা সরাসরি কোরআনে বলা কোনো বিধান বা অবশ্যই ঘটবে এমন ঘটনা হিসেবে আসেনি, বরং এটা কঠিন পরিস্থিতিতে মানুষের একটা সম্মিলিত আশা, আকাঙ্ক্ষা, বলতে পারেন এক ধরনের মনস্তাত্ত্বিক আশ্রয়।
যেমন কোনো উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। ধরুন ইসলামের শুরুর দিকের রাজনৈতিক সংঘাতগুলো, কারবালার ঘটনা, তারপর শিয়া সুন্নি বিভেদ, উমাইয়া বা আব্বাসীয় খিলাফতের শেষের দিকের অস্থিরতা, আরও পরে ঔপনিবেশিক শাসন।
ও আচ্ছা।
এই সবকিছুই কিন্তু সাধারণ মানুষের মনে একজন ত্রাণকর্তার ধারণাকে উস্কে দিয়েছে, শক্তিশালী করেছে। এটা মুখে মুখে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়েছে, লোককথা, হাদিস বা বিভিন্ন ব্যাখ্যায় আরও সমৃদ্ধ হয়েছে।
কিন্তু quran কি বলছে?
quran কিন্তু অন্যদিকে, যেমন সূরা আন নাহালের ৩৬ নম্বর আয়াতে বলছে, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি। মানে প্রতিটি জাতির জন্য আল্লাহর বার্তাবাহক পাঠানোর একটা ধারাবাহিকতার কথা আছে। কিন্তু শেষ যুগে শুধু একজন বিশেষ ত্রাণকর্তা বা মাহদি এসে বিশ্বকে মুক্ত করবেন, এমন কোনো সুনির্দিষ্ট কোরআনিক প্রতিশ্রুতি কিন্তু সেভাবে পাওয়া যায় না।
বিষয়টা তাহলে আসলেই বেশ জটিল। একদিকে মানুষের গভীর বিশ্বাস, অন্যদিকে কোরআনের হয়তো নীরবতা বা অন্যরকম বার্তা। আচ্ছা, এবার যদি ন্যায় বিচারের ধারণাটার দিকে আসি, যেটা মাহদী ধারণার সাথে খুব জড়িত, যে তিনি এসে ন্যায় প্রতিষ্ঠা করবেন। কোরআনের ন্যায় বিচারের ধারণা সেটা কি কোনো একজনের উপর নির্ভরশীল, নাকি এটা একটা সিস্টেম বা নীতির ব্যাপার?
কোরআনের ন্যায়বিচারের ধারণাটা একেবারেই নীতিকেন্দ্রিক। এটা কোনোভাবেই ব্যক্তিকেন্দ্রিক নয়। এটা কোরআনের অন্যতম মূল শিক্ষা। ধরুন সূরা আন আমের ১৬৪ নম্বর আয়াত, কি পড়া হয়েছে? কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না।
হ্যাঁ, প্রত্যেকে তার নিজের কাজের জন্য দায়ী।
একদম। একজনের ভালো কাজের ফল যেমন তার, তেমনি মন্দের দায়ও অন্য কেউ নেবে না।
এই নীতি অনুযায়ী একজন কেউ এলেন আর বাকি সবার মুক্তি হয়ে গেল, বা সবার হয়ে তিনি একাই সব অন্যায় দূর করে ন্যায় প্রতিষ্ঠা করে দিলেন, এই ধারণাটা কিন্তু কোরআনের ব্যক্তিগত দায়বদ্ধতা আর ন্যায়বিচারের মূলনীতির সাথে সরাসরি মেলে না।
সাংঘর্ষিক মনে হচ্ছে।
হ্যাঁ, আল্লাহর বিচার ব্যবস্থা তো ব্যক্তির ক্যারিশমা বা অলৌকিক ক্ষমতার উপর নয়, বরং তার দেওয়া পরিষ্কার নীতি আর বিধানের উপর প্রতিষ্ঠিত।
এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। যদি ব্যক্তিগত দায়বদ্ধতাই কোরআনের ভিত্তি হয়, তাহলে এই যে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, এই দায়িত্বটা আসলে কার? যদি মাহাদির একার না হয়, তবে কার?
quran এই দায়িত্বটা কোনো একজন বিশেষ ব্যক্তির জন্য রেখে দেয়নি, বরং এই দায়িত্বটা সরাসরি দিয়েছে পুরো বিশ্বাসী সমাজকে, মানে মানুষকে। সূরা আন-নিসার ১৩৫ নম্বর আয়াতটা দেখো, খুব জোরালো নির্দেশ। হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য সাক্ষীদাতা হিসেবে, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে যায় অথবা পিতামাতা ও আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়।
বাহ, এখানে তো কোনো ভবিষ্যতের মাহাদির জন্য অপেক্ষা করার কথা বলাই হয়নি।
একদম না, বরং বিশ্বাসীদেরকেই বলা হচ্ছে ন্যায়ের পতাকাবাহী হতে, নিজেদের বা প্রিয়জনদের স্বার্থের বিরুদ্ধে গেলেও সত্য আর ন্যায়ের পক্ষে দাঁড়াতে।
তাই মধ্যে quran আমাদেরকেই, মানে সমাজকেই সেই পরিবর্তনের শক্তি হিসেবে দেখতে চায়, বসে না থেকে সক্রিয় হতে বলছে।
ঠিক তাই। কোরআনের স্পিরিটটাই হল সক্রিয়তার, উদ্যোগের। এই যে চিন্তাটা একজন মাহাদি আসবেন, তিনি এসে সব ঠিক করে দেবেন, এটা কিন্তু একভাবে মানুষকে তার নিজের দায়িত্ব থেকে মুক্তি দেয়, তাকে একটু নিষ্ক্রিয়, উদাসীন করে তোলে।
অন্যায় দেখেও হয়তো ভাবে, আমার কি করার আছে, মাহাদিই তো সব করবেন।
হ্যাঁ, কিন্তু quran চায় মানুষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াক, ন্যায়ের পক্ষে কথা বলুক, সমাজ পরিবর্তনের সক্রিয় হোক। quran তো মানুষকে পৃথিবীতে আল্লাহর খালিফা বা প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে, তার বিধান অনুযায়ী ন্যায় আর শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে, শুধু অপেক্ষা করতে নয়।
এই শক্তিশালী ডাকটা আসলেই খুব শক্তিশালী। কিন্তু কোরআনে তো সাহ বা কিয়ামত বা শেষ সময়ের কথা অনেকবার বলা হয়েছে। অনেকে তো মাহাদির আগমনকে এই শেষ সময়ের একটা বড় ঘটনা হিসেবে দেখেন। এই শেষ সময় বা সা বলতে quran আসলে কি বোঝায়? কোনো রাজনৈতিক পরিবর্তন বা বিশেষ নেতার আশা?
কুরআনে সাআ বা শেষ ঘণ্টা বা কিয়ামতের উল্লেখ অবশ্যই আছে, অনেকবার। এর ওপর বিশ্বাস ইমানেরও অংশ। যেমন সূরা গাফিরের ৫৯ নম্বর আয়াতে আছে, নিশ্চয়ই কিয়ামত অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ লোক বিশ্বাস করে না।
কিন্তু কোরআনের বর্ণনা, এর প্রেক্ষাপট যদি বিশ্লেষণ করা হয়, তাহলে বোঝা যায় এটা মূলত চূড়ান্ত জবাবদিহিতার সময়, মানুষের দুনিয়ার জীবনের কর্মফল পাওয়ার মুহূর্ত।
এই জাগতিক জীবনের শেষ আর পরম সত্যের উন্মোচন।
এটা কোনো রাজনৈতিক বিপ্লব বা কারো নেতৃত্বে বিশ্বজয় নয়।
সরাসরি সেভাবে নয়। কোরআনের ভাষায় সাহা অনেক বেশি আধ্যাত্মিক, নৈতিক এবং একটা মহাজাগতিক পরিণতির প্রতীক। এটাকে শুধু কোনো রাজনৈতিক নেতার আশার ভবিষ্যৎবাণী হিসেবে দেখাটা কোরআনের মূল বার্তার সরলীকরণ হয়ে যায়।
বুঝলাম। তাহলে যদি দিন পূর্ণাঙ্গ হয়, কোরআন নিজেই যথেষ্ট পথ প্রদর্শক হয় আর নতুন কোনো বিশেষ ত্রাণকর্তার প্রয়োজন না থাকে, তাহলে মানুষ সময়ের পরিবর্তনে নতুন নতুন চ্যালেঞ্জের মুখে সঠিক পথটা পাবে কিভাবে? এই যুগে দাঁড়িয়ে আমরা কোরআনের সেই চিরন্তন নির্দেশনা পাব কিভাবে? এখানেই তো কোরআনের চিরন্তনতা আর আল্লাহের প্রজ্ঞা। আল্লাহ শুধু পথ নির্দেশনা দিয়েই থামেননি, সেই নির্দেশনাকে মানুষের জন্য সহজলভ্য আর বোধগম্যও করে দিয়েছেন।
সূরা আল কামারে এই কথাটা ভাবুন, চার চারবার বলা হয়েছে, আয়াত 17, 22, 32, 40।
হ্যাঁ, মনে আছে। আর আমি তো কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি।
অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? আল্লাহ তার বাণীকে এমনভাবে দিয়েছেন যাতে মানুষ তার বুদ্ধি, তার বিবেক, তার চিন্তা শক্তি ব্যবহার করে তা থেকে পথ খুঁজে নিতে পারে।
তার মানে আমাদের হাতে যে কোরআন আছে আর আল্লাহ যে বিচার বুদ্ধি আর চিন্তাশক্তি দিয়েছেন, এগুলো মিলেই যথেষ্ট। নতুন করে কোনো অলৌকিক সাহায্য বা বিশেষ ব্যক্তির দরকার নেই।
হ্যাঁ, আমাদের উৎস রচনা এবং কোরআনের সামগ্রিক বার্তা কিন্তু এই দিকটাতেই জোর দেয়। আল্লাহর হিদায়াত পেতে হলে কোরআনকে আন্তরিকভাবে ধরতে হবে, এর আয়াতগুলো নিয়ে গভীর চিন্তা করতে হবে, আর সেই শিক্ষাকে জীবনে প্রয়োগের চেষ্টা করতে হবে।
কারো জন্য অপেক্ষা না করে নিজেদেরকে কোরআনের জ্ঞানে আলোকিত হতে হবে এবং সেই অনুযায়ী সমাজকে আলোকিত করার চেষ্টা করতে হবে। আর এক্ষেত্রে সবচেয়ে প্রাসঙ্গিক আর শক্তিশালী বার্তাটা সম্ভবত সূরা আর রাদের ১১ নম্বর আয়াতে আছে।
কোনটা?
নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে।
ওহ হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত।
পরিবর্তনের চাবিকাঠিটা বাইরে থেকে আসবে না, সেটা ভেতর থেকে শুরু করতে হবে, ব্যক্তিগত এবং সম্মিলিত চেষ্টায়। আল্লাহ আমাদের হয়ে আমাদের কাজ করে দেবেন না, আমরাই পৃথিবীতে তার নীতি আর আদর্শ বাস্তবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত।
পুরো আলোচনাটা শুনে একটা জিনিস খুব পরিষ্কার হচ্ছে। একদিকে মাহদীর ধারণা, যা মানুষের মনে মুক্তি আর ন্যায়বিচারের গভীর আকাঙ্ক্ষা জাগায় আর শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। অন্যদিকে কোরআনের মূল শিক্ষা, যা জোর দেয় সার্বজনীন সহজলভ্য হেদায়াত, ব্যক্তিগত দায়বদ্ধতা, সক্রিয়তা আর সম্মিলিত প্রচেষ্টার ওপর।
মনে হচ্ছে এই দুটোর মধ্যে একটা স্পষ্ট পার্থক্য বা টানাপোড়েন আছে।
একদম ঠিক ধরেছেন। প্রচলিত মাহাদি বিশ্বাসটা যেখানে মানুষকে একজন ত্রাণকর্তার জন্য একটু নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করতে শেখায়, আশা করতে শেখায় যে কেউ একজন এসে সব ঠিক করে দেবে,
সেখানে কোরআন
সেখানে কোরআন মানুষকে সবসময় কর্মে উদ্বুদ্ধ করছে, নিজেদের ভাগ্য নিজেরা গড়ার জন্য উৎসাহ দিচ্ছে, অন্যায় অসত্যের বিরুদ্ধে নিজেরাই রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছে। কোরআনের দৃষ্টিতে মুক্তি বা ন্যায়বিচার কোনো একক ব্যক্তির অলৌকিক ক্ষমতা বা আগমনের ওপর নির্ভরশীল নয়,
বরং তা অর্জন করতে হবে।
হ্যাঁ, অর্জন করতে হবে সমাজের প্রতিটি সদস্যের সম্মিলিত সচেতনতা, চেষ্টা আর কোরআনের শাশ্বত নির্দেশনার আলোকে জীবন ও সমাজ পরিচালনার মাধ্যমে। সত্য আর পথ নির্দেশনা তো কোরআনে দেয়াই আছে সম্পূর্ণভাবেই। এখন কাজ হল তা বোঝা, গ্রহণ করা আর একসাথে বাস্তবায়ন করা।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে মাহদির জন্য অপেক্ষা করাটা কি এক অর্থে কোরআনের দেওয়া দায়িত্ব এড়িয়ে যাওয়ার মতো শোনায় না? যেন আমরা নিজেরাই নিজেদের বদলাতে চাইছি না বা সেই কঠিন দায়িত্বটা নিতে ঠিক রাজি নই।
এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। উৎসতার বিশ্লেষণ পড়লে এমন একটা ইঙ্গিত পাওয়া যায় বৈকি। যখন মানুষ মনে করে সমস্যা এত বড়, এত গভীর যে তার একার বা সম্মিলিত চেষ্টায় এর সমাধান হবে না, তখনই হয়তো সে একজন অতি মানবীয় মুক্তিদাতার ধারণা আঁকড়ে ধরে।
কঠিন বাস্তবতার মুখোমুখি না হওয়ার একটা উপায়।
হতে পারে, কিন্তু কোরআন তো আমাদের সেই কঠিন বাস্তবতার মুখোমুখি হতেই বলে, চ্যালেঞ্জ নিতে বলে, চেষ্টা চালিয়ে যেতে বলে। ফলাফল অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু চেষ্টা করাটাই তো আমাদের দায়িত্ব। কোরআন বিশ্বাসীদের নিষ্ক্রিয় থাকতে বলে না, বরং চিন্তা করতে, গবেষণা করতে, বুঝতে এবং সক্রিয়ভাবে কাজ করতে বলে। আল্লাহর বিধান সবসময় কার্যকর, কিন্তু পৃথিবীতে তার বাস্তবায়ন নির্ভর করে মানুষের সক্রিয় অংশগ্রহণ আর উদ্যোগের ওপর।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা মূল কোনো বার্তাটা নিতে পারি?
আমার মনে হয় মূল বার্তাটা হল, ন্যায় বিচার, মুক্তি এবং সত্যের প্রতিষ্ঠা এটা কোনো রহস্যময় ভবিষ্যতের একক ব্যক্তির আগমনের ওপর নির্ভরশীল নয়। সেই পথ আমাদের সামনেই খোলা, তার দিশা কোরআনে সুস্পষ্টভাবে দেয়া আছে।
হুম।
কোরআন আমাদের প্রত্যেকের ভেতরে সেই জ্ঞান, শক্তি আর দায়িত্ববোধ জাগিয়ে তুলতে চায়, যা দিয়ে আমরা নিজেরাই পৃথিবীতে আল্লাহর নির্দেশিত ন্যায় ও সত্য প্রতিষ্ঠার সংগ্রামে অংশ নিতে পারি। মাহদির জন্য অপেক্ষা না করে কোরআনের শিক্ষাকে ধারণ করে আমরা নিজেরাই যদি সেই পরিবর্তনের কাণ্ডারি হওয়ার চেষ্টা করি, সেটাই হবে কোরআনের মূল চেতনার সঠিক প্রতিফলন।
আর সেই আয়াতটা মনে রাখা দরকার।
অবশ্যই, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের পরিবর্তন করার জন্য উদ্যোগী হয়। উদ্যোগটা আমাদেরই নিতে হবে।
সত্যি অসাধারণ এবং খুব ভাবনার খোরাক জোগালো আজকের আলোচনা। আলোচনার একদম শেষে এসে আপনার শেষ কথাটা থেকে একটা চিন্তা মাথায় আসছে।
বলুন না।
আমরা কি এভাবে ভাবতে পারি না যে একজন নির্দিষ্ট ইমাম মাহদির জন্য অপেক্ষা না করে আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সেই মাহদির ভূমিকাটা পালন করার চেষ্টা করতে পারি?
মানে?
মানে কোরআনের আলোয় নিজেদের জীবন গড়া, সমাজে ন্যায় আর সত্য প্রতিষ্ঠার জন্য সাধ্যমতো চেষ্টা করা, অন্যায়ের বিরুদ্ধে বলা, এই সম্মিলিত কর্মপ্রচেষ্টাই কি আসলে সেই মাহদীয় চেতনা নয় যা আল্লাহ হয়তো আমাদের সবার ভেতরেই জাগাতে চান? হয়তো কোনো একজন ব্যক্তি নন, বরং এই সমষ্টিগত জাগরণ আর কাজই সেই প্রতিশ্রুত পরিবর্তনটা আনবে।
এটা একটা অত্যন্ত গভীর এবং খুব ইতিবাচক একটা চিন্তার মোড়। দারুণ প্রশ্ন। হতে পারে তো, হতে পারে। মাহাদি কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়, বরং এটা একটা গুণবাচক ধারণা বা একটা আন্দোলনের প্রতীক।
যে আন্দোলন শুরু হবে ভেতর থেকে?
হ্যাঁ, ব্যক্তির আত্মশুদ্ধি আর জাগরণের মাধ্যমে শুরু হবে আর ছড়িয়ে পড়বে সমাজের সম্মিলিত কর্মপ্রচেষ্টার রূপে। আমাদের প্রত্যেকটা সৎ কাজ, ন্যায়ের পক্ষে প্রত্যেকটা দৃঢ় পদক্ষেপ, অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা সম্মিলিত প্রতিবাদ, এগুলোই হয়তো সেই কাঙ্ক্ষিত পরিবর্তনের এক একটা ইট। হয়তো আল্লাহ কোনো একক অলৌকিক ত্রাণকর্তার মাধ্যমে নয়, বরং আমাদের এই সম্মিলিত চেষ্টা, ত্যাগ আর কোরআনের প্রতি অবিচল থাকার মাধ্যমেই পৃথিবীতে তার কল্যাণ আর ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে চান।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে কর্মই হোক আমাদের পথনির্দেশক, নিষ্ক্রিয় অপেক্ষা নয়। কোরআন তো আমাদের সেই পথেই ডাকছে।